আজকে সকালে Indian Bike Driving 3D শহরের মধ্যে একটি প্লেন এসে হঠাৎ করে ক্র্যাশ করে এবং পুরো শহরটা ডিস্ট্রয় হয়ে যায়। তো পরে কি হলো তা জানবো এই ভিডিওতে। গুড মর্নিং গাইজ, ফাইনালি সকাল হয়ে গেছে আর আজকে একটু বেশি তাড়াতাড়ি ঘুম শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখনও ভোর 5টা বাজতেছে আর আজকে এত তাড়াতাড়ি আমার ঘুম শেষ হয়ে গেল, যাই না কেন। আর গাইজ আজকে একটা সারপ্রাইজ আছে, দাঁড়াও সারপ্রাইজটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা প্রস্তুত হয়ে যাও। আর এই দেখো গাইজ সারপ্রাইজটি, আমার নতুন ল্যাম্বরগিনি উরুস। হ্যাঁ, তাও আবার ব্লু কালারের ল্যাম্বরগিনি উরুস। এটা তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে যাও এই গাড়িটা দেখতে কতটুকু সুন্দর। আর তুমি তোমার ড্রিম কারের নাম কমেন্ট বক্সে লিখে যাও। হ্যাঁ গাইজ, তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে যাও। আর আজকে যেহেতু একটু সকাল সকাল আমার ঘুম শেষ হয়ে গেছে, তাই আমি ভাবতেছি নিউজ পেপারটা পড়ে নেই। হ্যাঁ, প্রতিদিন সকালে একটা নিউজ পেপার আসে, কিন্তু সেটা আমার পড়ার টাইমই থাকে না। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম শেষ হয়ে গেছে, তো চলো নিউজ পেপারটা তাড়াতাড়ি পড়ে নেই। আর গাইজ এই দেখো ফাইনালি আমি নিউজ পেপারটি পেয়ে গেছি। তো চলো এখন এটি তাড়াতাড়ি আমি আমার হাতে নেই এবং পড়া শুরু করে দেই। আর গাইজ এখানে কি লেখা এটা, এখানে প্রথম হেডলাইনে লেখা আছে আমাদের শহরে একজন পাইলটের প্রয়োজন। হ্যাঁ গাইজ, একজন পাইলটের প্রয়োজন, তার মানে আমি ওখানে কি যাবো ওই পোস্টটাতে, কারণ আমি একজন ভালো পাইলট, আমি প্লেন চালাতে পারি খুব ভালো, মানে 2-3 বার চালাইছি, এর মধ্যে 2 বার ক্র্যাশ করে ফেলছি। হ্যাঁ, তাহলে কি আমি যাব ওখানে গিয়ে ট্রেনিং দিয়ে দেখি পারা যায় কিনা না, কারণ আমার ইচ্ছা আমি একজন পাইলট হব। তো চলো একটু বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি এয়ারপোর্ট যাই এবং দেখি ওখানে কি হয়েছে বা কি করা যায়। যদি ওই জবটা পেয়ে যাই তাহলে তো অনেক ভালো হবে। এখন চলো বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি এয়ারপোর্ট চলে যাই। আর যদি আমি একবার ওই পাইলটের জবটা পেয়ে যাই তাহলে তো অনেক ভালো হবে। হ্যাঁ গাইজ, অনেক ভালো হবে। তো চলো এখন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি আমার ল্যাম্বরগিনি উরুস নিয়ে চলে যাই এয়ারপোর্টে এবং দেখে আসি ওখানে কি হয়েছে বা কি চলতেছে, ওই চাকরিটা এখনও পাওয়া যাবে কি না না সব কিছু জানা যাবে। তো চলো বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি যাই। আর গাইজ আমি ফাইনালি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু এখানে তো আমি কাউকে দেখতে পারতেছি না। আর গাইজ দাঁড়াও, এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, তো আমি আমার গাড়িটা এখানে রেখে দিই এবং তার সাথে কথা বলে দেখি কি হয়। আচ্ছা স্যার, আমি শুনতে পেলাম আপনাদের ইমার্জেন্সি একজন পাইলটের প্রয়োজন।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি একদম সঠিক শুনেছ, আমাদের একজন পাইলটের প্রয়োজন।
তো স্যার আমাকে ওই জবে রেখে দাও, আমি অনেক ভালো প্লেন চালাতে পারি।
আরে না ফ্র্যাঙ্কলিন, এভাবে যে কাউকে রাখা যাবে না, প্রথমে তার ট্রেনিং নিতে হবে, তারপরে তাকে পাইলটে রাখা হবে।
আচ্ছা দাঁড়াও স্যার, আমি দেখাচ্ছি আমি কতটুকু ভালো প্লেন চালাতে পারি। আমি তোমার পিছনে প্লেনটা চালিয়ে দেখাচ্ছি। তো গাইজ আমাকে এই প্লেনটা চালিয়ে দেখাতে হবে। যদি এটা আমি ঠিকঠাক মতো উড়িয়ে এবং এসে ল্যান্ড করতে পারি তাহলে হয়তো এই চাকরিটা কনফার্ম হয়ে যাবে। তো চলো এখন বেশি দেরি না করে এই প্লেনটা আমি তাড়াতাড়ি উড়িয়ে দিই এবং এখানে সুন্দর করে এসে আবার ল্যান্ড করতে হবে। আর এই দেখো গাইজ কি সুন্দরভাবে আমি এটা চালাচ্ছি, এটা যে করেই হোক আমাকে সুন্দরভাবে চালাতে হবে, কারণ আমি দুইবার প্লেন ক্র্যাশ করেছি আর এটা ওই অফিসারটা যায় না, যদি জানে তাহলে তো আমাকে এই জবটা জীবনেই দেবে না। তো চলো এটা একটু ঠিকঠাক মতো চালানো যাক। কিন্তু এক সেকেন্ড, এটা কি হলো? আরে প্লেনে তো আগুন লেগে গেল।
হা হা ফ্র্যাঙ্কলিন, আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি পারবে না, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না। এই দেখো প্লেনটা ক্র্যাশ করে দিলে। আচ্ছা যাও, আমি তোমাকে আরও একটি চান্স দিয়েছি, তুমি এবার যাও ফিজিক্যাল রিপোর্ট নিয়ে আসো, আমি দেখি তুমি কতটুকু স্ট্রং। আর হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, ভালো করে শোনো, তোমাকে দুইটা টাস্ক দেওয়া হবে, যদি ওই টাস্কগুলো তুমি সঠিকভাবে কমপ্লিট করতে পারো তাহলে তুমি ওই চাকরিটা 100% পেয়ে যাবে।
Thank you sir, thank you আমাকে দ্বিতীয়বার চান্স দেওয়ার জন্য thank you. তো চলো গাইজ, এখন তাড়াতাড়ি আমাকে আমার হাউসে যেতে হবে এবং কিছুক্ষণ জিম করে নিতে হবে, বডিটা স্ট্রং করতে হবে। তো চলো এখন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি যাই এবং সে বলেছে আমাকে ফিজিক্যাল রিপোর্ট দেখাতে হবে, আর ওইটা আমি পেয়ে যাবো আমার বন্ধু বান্টির কাছ থেকে, কারণ সে একজন ডাক্তার, তো সে আমাকে খুব সহজে দিয়ে দিবে তাকে যদি আমি বলি। আর প্রথমে কিছুক্ষণ জিম করে নিতে হবে, তাহলে শরীরটা একটু স্ট্রং হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো চলো এখানে আমি আমার গাড়ি রেখে দিয়েছি এবং চলো তাড়াতাড়ি আমার জিম সেন্টারে যাই, গিয়ে কিছুক্ষণ জিম করে নেই। আর এখানে আমার গাড়িটা থাকুক, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর গাইজ আমার জিম করা শেষ হয়ে গেছে, এখন আমি যাচ্ছি ভিলেজের দিকে, কারণ ভিলেজে আমার ডাক্তার যে বন্ধুটা আছে ওইটা তাকে এখন তার সাথে দেখা করতে হবে এবং তার কাছ থেকে একটা রিপোর্ট আনতে হবে। তো চলো এখন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি চলে যাই ভিলেজে, ওখানে বন্ধু আমার জন্য অপেক্ষা করতেছে, এখন তাড়াতাড়ি যেতে হবে। আর আমি আমার ল্যাম্বরগিনি উরুস নিয়ে বেরিয়ে পড়েছি, এখন চলো বন্ধুর ভিলেজে তাড়াতাড়ি যাওয়া যাক। আর গাইজ তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাও তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর গাইজ আমি ফাইনালি চলে আসছি আমার বন্ধুর ভিলেজে, এখানে একটা হাউসে সে থাকে, আর এটা হচ্ছে এই হাউস। এই দেখো এখানে আমি যেখানে গাড়িটা থামাইছি এটাই হচ্ছে আমার বন্ধুর হাউস। তো চলো এখানে আমি গাড়িটা থামিয়ে তাড়াতাড়ি তার ভিতরে যাই এবং গিয়ে বন্ধুর সাথে কথা বলে আসি, দেখি সে আমাকে রিপোর্টটা দেবে কিনা না। ফাইনালি আমি পৌঁছে গেছি, এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক ভিতরে এবং গিয়ে বন্ধুর সাথে আমি কথা বলে আসি, দেখি সে কি বলে।
A few moments later.
R guys finally বন্ধুর সাথে কথা হয়ে গেছে এবং সে বললো ওইটা যদি আমি পেতে চাই তাহলে আমাকে একটা মিশন কমপ্লিট করতে হবে এবং তাহলে ওইটা আমাকে দেবে, কারণ ওই মিশনটা কমপ্লিট করতে যদি পারি তাহলে আমি ওই রিপোর্টটা পাবো। তো সে আমাকে সেই লোকেশনটা দিয়ে দিয়েছে, বলছে ওইখানে যাওয়ার জন্য। তো চলো এখন আমি বেশি দেরি না করে আমার বন্ধুর দেওয়া লোকেশন অনুযায়ী চলে যাই। তার আগে আমার গাড়িতে কিছু ফিউল ভরিয়ে নিতে হবে, কারণ আমার গাড়ির ফিউল একদম কমে গেছে আর সেটা একদম পাশে এখানে পাওয়া যাবে ফিউল স্টেশন। তো চলো এখন বেশি দেরি না করে আমি তাড়াতাড়ি ওই জায়গায় চলে যাই। প্রথমে গাড়িতে আমি আমার ফিউল ভরিয়ে নেব। আর সো গাইজ ফাইনালি আমি চলে আসছি, এখানে আমি আমার গাড়িতে ফিউল ভরিয়ে নেব। আর গাইজ ফাইনালি আমার গাড়িতে ফিউল ভরানো হয়ে গেছে। এখন চলো আমার বন্ধু যেই লোকেশনটা দিয়েছে সেই লোকেশন অনুযায়ী আমি তাড়াতাড়ি চলে যাই। আর এটা দেখাচ্ছে আমার হাউসের একদম পাশে। তো চলো এখন বেশি দেরি না করে আমি ওই সাইডে চলে যাই, গিয়ে ওই মিশনটা কমপ্লিট করি, তাহলে আমি ওই ফিজিক্যাল রিপোর্টটা পেয়ে যাব। আর গাইজ আমি ফাইনালি চলে আসছি, আর এটা এখানে এই মিশনটা আছে, এটা আমাকে কমপ্লিট করতে হবে। কিন্তু এটা কমপ্লিট করবো কীভাবে, এদিকে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না আমার মনে হচ্ছে। আরে এটা হেঁটে হেঁটে কমপ্লিট করতে হবে আমার যতদূর মনে হচ্ছে, কিন্তু এটা তো অনেক কঠিন হতে চলেছে যদি এভাবে আমি কমপ্লিট করতে লাগি। যদি গাড়ি নিয়ে যাওয়া যেত তাহলে হয়তো খুব সহজে গাড়ি নিয়ে চলে যেতাম, কিন্তু এটা আমাকে হেঁটে হেঁটেই কমপ্লিট করতে হবে। তো যাই হোক কিছু করার নেই, এটা আমাকে কমপ্লিট করতে হবে এবং ওই রিপোর্টটা পেতে হবে আমাকে।
তো এখন আমাকে এদিকে একটা একটা কন্টেনার জাম্প করে উঠতে হবে। হ্যাঁ গাইজ, এই দেখো যেভাবে আমি একটা কন্টেনার উঠছি এভাবে জাম্প করে আমাকে উপরে যেতে হবে, একটার পর একটা, একটার পর একটা। তো চলো বেশি দেরি না করে একটু তাড়াতাড়ি যাওয়া যাক। হ্যাঁ গাইজ, এখন চলো তাড়াতাড়ি যাই, উপরে গিয়ে পৌঁছতে হবে এবং এভাবে আমাকে মিশনটা কমপ্লিট করতে হবে, তাহলে আমি ফিজিক্যাল রিপোর্টটা পেয়ে যাবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর গাইজ ফাইনালি লাস্ট কন্টেনার আমি চলে আসছি উপরে। এখন চলো একটু উপরে যেতে হবে, কন্টেনার দিয়ে ওটা এখন শেষ হয়ে গেছে, এদিকে আমাকে যেতে হবে। তো চলো একটু তাড়াতাড়ি যাওয়া যাক। আর এটা আমি কি দেখতেছি গাইজ, সামনে একটা তার রাখা আছে, একটা গাড়ি রাখা আছে। Thank you guys, এই গাড়িটা যে রেখে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই গাড়িটা নিয়ে গেলে আমি খুব সহজে কমপ্লিট করতে পারবো। এভাবে হেঁটে হেঁটে গিয়ে আমি কতক্ষণ এটা কমপ্লিট করবো আমি বুঝতেই পারছিলাম না। ফাইনালি একটা গাড়ি পেয়ে গেছি। তো চলো এই রাস্তাটা কমপ্লিট করে দিই এবং গাড়িতে আমি বসে যাই। এই তো গাইজ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি একটা মাহিন্দ্রা তার রাখা আছে। তো চলো বেশি দেরি না করে এই তারের ভিতরে আমি বসে যাই এবং এই তার নিয়ে এটা স্টার্ট করে দিই। এটা নিয়ে আমি খুব সহজে এটা কমপ্লিট করতে পারবো। তো চলো এখন তাড়াতাড়ি এই তার নিয়ে এদিকে উঠা যাক, সামনে যেতে হবে আমাকে। আর গাইজ তোমরা যারা এখনও ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যাও তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর গাইজ এটা কীরকম অদ্ভুত রাস্তা চলে আসলো। এদিকে আমার মনে হচ্ছে গাড়ির দুইটা চাকা দুই সাইড দিয়ে নিতে হবে, তাহলে হয়তো সামনে চলে যাওয়া যাবে। তো চলো খুব সাবধানে এদিকে গাড়ির দুইটা চাকা দুই সাইড দিয়ে নিতে হবে। এই তো একটা চলে গেছে আর ওই সাইডেরটা হয়তো চলে গেছে। আরে না গাইজ একটু পিছন থেকে আসতে হবে, ওইটা সাইডে পড়ে যাচ্ছিল। এই তো গাইজ ফাইনাল হয়ে গেছে। এখন চলো গাড়িতে একটু স্পিড দেওয়া যাক, তাহলে হয়তো আমি তাড়াতাড়ি পৌঁছে যাবো। একটু স্পিড দেওয়া যাক, এই তো চলে যাব আমি। আর গাইজ চলো একটু স্পিড দিয়ে দিয়েছি। আর এই তো গাইজ ফাইনালি আমি চলে আসছি। আর সামনে আমার মনে হচ্ছে একটা জাম্প করতে হবে, তো চলো একটু স্পিডে গাড়িটা নিয়ে যাওয়া যাক, একটু জাম্প করতে হবে এখানে। চলো একটু স্পিডে গিয়ে জাম্প করা যাক। আর এই তো গাইজ ফাইনালি আমি জাম্প করে দিয়েছি, মনে হচ্ছে খুব সুন্দর ল্যান্ডিং হবে। তো চলো নিচে যাওয়া যাক, দেখা যাক কি হয়। আর এই তো গাইজ ফাইনালি অনেক সুন্দরভাবে আমি চলে আসছি নিচে। তো চলো আরও সামনে যাওয়া যাক। আমার মনে হচ্ছে মিশনটা আরও কঠিন হতে চলেছে, কিন্তু যাই হোক এটা আমাকে কমপ্লিট করতে হবে। এই তো ফাইনালি গাড়ি পেয়ে গেছি, তাহলে এটা খুব সহজে আমি কমপ্লিট করতে পারবো। আর এখানে কীরকম অদ্ভুত রাস্তা চলে আসছে গাইজ, এই দেখো এখানে কীরকম একটা অদ্ভুত রাস্তা চলে আসছে। তো যাই হোক কোনো সমস্যা নাই, তার আছে, এই গাড়িটা যাবে, এই গাড়িটা অনেক পাওয়ারফুল। তো চলো এই গাড়ি নিয়ে যাওয়া যাক। আর এই তো গাইজ কীরকম একটা ডেঞ্জারাস রাস্তা চলে আসছিল, কিন্তু ফাইনালি এটা আমি কমপ্লিট করে দিয়েছি।
A few moments later.
R guys finally অনেকক্ষণ কষ্ট করার পর আমি ফিনিশ লাইনে পৌঁছে গেছি। হ্যাঁ এই দেখো এই মিশনটা আমি ফাইনালি কমপ্লিট করে দিয়েছি। তো এখানে ওই রিপোর্টটা আশেপাশে কোথাও রাখা আছে, এটা খুঁজে বের করতে হবে এবং এটা আমাকে কালেক্ট করে নিতে হবে। আর এই তো গাইজ ফাইনালি আমি রিপোর্টটা পেয়ে গেছি, কিন্তু এখন নিচে যাবো আমি কীভাবে সেটাই বুঝতে পারছি না। এই দেখো আমি কতটা উঁচুতে চলে আসছি, এখান থেকে আমি নিচে কিভাবে যাব। আর গাইজ একটা আইডিয়া পেয়েছি, ওই তারটা তো অনেক পাওয়ারফুল, তো চলো এই তার নিয়ে নিচে জাম্প করে দেই, যাই হবে পরে দেখা যাবে। তো চলো এই গাড়িতে আমি বসে গেছি এবং এই তার নিয়ে এখন নিচে জাম্প করে দেই। এই তো গাইজ ফাইনালি জাম্প করে দিয়েছি। আর এটা কি হচ্ছে গাইজ, কতটা স্পিডে এই তারটা নিচে পড়ছে যাই না, নিচে পড়ার পর কি হবে, তো চলো দেখা যাক কি হয়।
আর গাইজ এই গাড়িটার তো কিছুই হলো না, এই দেখো শুধুমাত্র একটা ডোর খুলে গেছে আর পুরো গাড়িটা একদম ঠিকঠাক আছে। অনেক উঁচু থেকে জাম্প করেছি কিন্তু এই গাড়িটার কিছুই হলো না। তো চলো এখন বেশি দেরি না করে যাওয়া যাক এয়ারপোর্টে। আর গাইজ ওখানে আমি আমার গাড়িটা রেখে আমি আমার নিজের গাড়িটা নিয়ে চলে আসছি, ওইখানে তারটা রেখে দিয়েছি। এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক ওই লোকের কাছে এবং দেখি সে আমাকে দ্বিতীয় টাস্কটা কী দেয়। তো সেটাও আমাকে কমপ্লিট করতে হবে, তাহলে হয়তো ওই পাইলটের জবটা আমি পেয়ে যাবো। এখন চলো তার কাছে আমি তাড়াতাড়ি যাই, দেখি সে আমাকে কি বলে।
ফ্র্যাঙ্কলিন, তুমি ফিজিক্যাল রিপোর্টে দেখা যাচ্ছে অনেক ভালো, অনেক স্ট্রং। এখন তোমাকে দ্বিতীয় টাস্কটা কমপ্লিট করতে হবে এবং যদি তুমি এটি কমপ্লিট করতে পারো তাহলে তুমি পাইলট হয়ে যাবে এবং সেটা হচ্ছে এইটা, এই ছোট্ট জাহাজটি তোমাকে আকাশে উড়াতে হবে।
আরে এটা কীরকম প্লেন, এটা আমাকে নাকি এখন আকাশে উড়াতে হবে। তো চলো এটা আমি ফাইনালি আকাশে উড়িয়ে দিয়েছি।
অনেক ভালো ফ্র্যাঙ্কলিন, অনেক ভালো, এভাবে যেতে থাকো। এই তো যাও, এদিকে সোজা যাও, উপরের দিকে যাও। এই তো অনেক ভালো তুমি চালাচ্ছ ফ্র্যাঙ্কলিন। তাহলে তুমি সামনের ছোট্ট বিল্ডিং এর উপর ল্যান্ড করে ফেললো। এই তো ফ্র্যাঙ্কলিন, অনেক ভালো। ফ্র্যাঙ্কলিন, তুমি দুইটা টাস্ক খুব সুন্দরভাবে কমপ্লিট করেছো এবং কংগ্রাচুলেশন, তুমি ওই চাকরিটা পেয়ে গেছো। হ্যাঁ, তুমি কালকে থেকে এসে ওই চাকরিটাতে জয়েন করিও। কালকে তুমি এখানে আসবে, একটা প্লেন চালাতে হবে।
আর ইয়েস গাইজ, ফাইনালি আমি ওই চাকরিটা পেয়ে গেছি। অনেক কষ্ট করছিলাম ওই চাকরির জন্য, ফাইনালি ওই চাকরিটা আমি পেয়ে গেছি। এখন কালকে এসে আমাকে জয়েন করতে হবে। এখন চলো বাসায় যাওয়া যাক। আর গাইজ বাসায় আসতে আসতে ফাইনালি রাত হয়ে গেছে। এখন চলো তাড়াতাড়ি আমার ল্যাম্বরগিনি উরুসটা রেখে এখন ঘুমিয়ে যাওয়া যাক এবং কালকে সকালে আমাকে চাকরিতে জয়েন করতে হবে। আমি নতুন চাকরি পেয়ে গেছি। তো চলো good night.
2,000 years later.
Good morning guys, finally সকাল হয়ে গেছে আর আজকে আমাকে ওই চাকরিতে জয়েন করতে হবে, পাইলটের চাকরি। তো চলো এখন বেশি দেরি না করে তাড়াতাড়ি এয়ারপোর্টে যাওয়া যাক, কারণ কালকে আমাকে ওই লোকটা বলেছিল সকাল সকাল যেতে হবে। তো চলো আজকে আমি অনেক সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বেশি দেরি না করে আমি চলে যাই এয়ারপোর্ট এবং ওই পাইলটের চাকরিতে জয়েন করতে হবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর গাইজ ফাইনালি আমি এয়ারপোর্ট চলে আসছি। আর এই দেখো এখানে কত বড় একটা প্লেন আসছে এবং এই প্লেনটা আমাকে আকাশে চালাতে হবে, অর্থাৎ উড়াতে হবে, এটা এখান থেকে টেক অফ করতে হবে। তো চলো এখন আমি ওই প্লেনটার ইঞ্জিন স্টার্ট দিয়ে দিয়েছি। এখন চলো এই প্লেনটা টেক অফ করা যাক, আকাশের মধ্যে উড়াতে হবে। আর এই দেখো আমি ফ্র্যাঙ্কলিন ওই প্লেনের ভিতরে বসে আছি। তো চলো বেশি দেরি না করে এই প্লেনটা আমি উড়িয়ে দিয়েছি আকাশে। এই দেখো গাইজ ফাইনালি আমি ওই প্লেনটা কত সুন্দরভাবে আকাশে উড়াচ্ছি। এই দেখো কি সুন্দর লাগতেছে এবং প্লেনের ভিতরে অনেকগুলা প্যাসেঞ্জার বসে আছে। কিন্তু এক সেকেন্ড গাইজ, এটা কি হচ্ছে? প্লেনের মধ্যে কি একটা সমস্যা দেখা দিচ্ছে, প্লেনটা ঠিকমতো উড়ানো যাচ্ছে না। এটা কি হলো? আর এই প্লেনে কি হলো হঠাৎ করে? প্লেনটা ঠিকমতো কন্ট্রোল করা যাচ্ছে না, যাই না এই প্লেনের মধ্যে কি হচ্ছে। আরে এটা কি হলো? প্লেনে আগুন লেগে গেল। আমার মনে হচ্ছে এই প্লেনটা কিছুক্ষণের মধ্যেই ক্র্যাশ করবে। আর এই প্লেনটা তো আমাদের শহরের দিকে যাচ্ছে। আরে এটা কি হলো? প্লেনটা ক্র্যাশ করে ফেললো।